ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি এর দাম কত এবং কোন ধরনের ফসলে ব্যবহার করা যাবে ও ব্যবহারের নিয়ম। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আগে আমাদের জানতে হবে রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি কি। রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি হলো একটি স্পর্শক্রিয় ছত্রাকনাশক যা প্রতিশোধক ও প্রতিরোধক উভয় প্রক্রিয়ায় কাজ করে। এর প্রতি কেজিতে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান ইপ্রোডিয়ন রয়েছে। এবার আমরা জানব রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি কিভাবে কাজ করে। রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি প্রতিরোধক ও প্রতিশোধক দুইভাবে কার্যকারী বিধায় ফসলের ছত্রাকের আক্রমণ হওয়ার পূর্বে রোভরাল প্রয়োগ করলে এর প্রতিরোধক ক্রিয়ার মাধ্যমে ফসলকে রোগ আক্রমণ থেকে রক্ষা করে। ফসলে ছত্রাকের আক্রমণ শুরু হওয়ার পর প্রয়োগ করলে রোভরাল এর প্রতিকারক ক্রিয়াশীলতার ফলে রোগ সৃষ্টিকারী ছত্রাক জীবাণু বিনষ্ট করে। এভাবে এর রোগ জীবাণু উৎপাদন তথা বংশ বিস্তার বন্ধ করে গাছকে রোগমুক্ত রাখে। রোভরাল বীজ শোধনেও ব্যবহার করা যায়। পেঁয়াজের বীজতলায় বীজ বপনের আগে প্রতি লিটার পানিতে চার গ্রাম রোভরাল মিশিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে দানা বীজ শোধন করে বীজতলায় বপন করুন। বীজ শোধনের ফলে ঢলে পড়া রোগ থেকে চারাকে রক্ষা করে এবং বীজ গজানোর হার বৃদ্ধি করে। এছাড়াও পেঁয়াজের জমিতে রোগের আশঙ্কা থাকলে পেঁয়াজ লাগানোর চোদ্দ দিন আগে বিঘা প্রতি এক কেজি রোভরাল মাটির সাথে মিশিয়ে রোগ মুক্ত করে নিন। পেঁয়াজ রসুনের পাপল ব্লস পাতার আগামরা রোগ দমনের জন্য প্রতি পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে দশ গ্রাম রোভরাল মিশিয়ে ভালোভাবে স্প্রে করুন। রোভরাল পঞ্চাশ ডব্লিউ পি এর পঞ্চাশ গ্রাম প্যাকের দাম দুশো পঁচাত্তর টাকা।